জগদ্ধাত্রী ধারাবাহিকে মহাধামাকা, বিয়ে হচ্ছে দুর্গার। বর্তমানে ধারাবাহিকে শীর্ষে রয়েছে জগদ্ধাত্রী। এই জগদ্ধাত্রী ধারাবাহিকে একের পর এক ধামাকা ঘটছে। সুস্থ হয়ে উঠেছে জগদ্ধাত্রী, দিয়েছে কোর্টে সাক্ষী, পেয়েছে দিব্যিয়েছে শাস্তি। আর এই সবটাই যে হয়েছে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার জন্য। দুর্গার পরিকল্পনায় সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। এর জন্য মুখার্জি পরিবারের সবাই আনন্দে মেতে ওঠে। এরই ভিতরে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার বিয়ে উপলক্ষে আবারও মেতে ওঠে মুখার্জি পরিবার। দেখা যায় দুর্গার পছন্দ করা ছেলের সাথে বিয়ে হচ্ছে দুর্গার। যেখানে বিয়ে মণ্ডপে দেখা যায় দুর্গাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এতেই আনন্দে মেতে ওঠে মুখার্জি পরিবার। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক এসবই তোমরা দেখতে আগামী পর্বে।